অনেক সময় মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব হক কথা যেটা বলার ওটা বলতে পারেন না। কেন? কারণ ওনার টেনশন চাকরি নিয়ে। তো আমি বলবো মসজিদের ইমাম সাহেবগণ যারা আছেন তারা যদি পাশাপাশি ব্যবসা করেন তাহলে অবশ্যই আপনার খেদমত আপনি স্বাচ্ছন্দ্যে করতে পারবেন এবং আপনি হক কথা আপনি বড় গলায় বলতে পারবেন। কেন? কারণ জানেন আপনার চাকরি গেলে গেছে, হক কথার জন্য চাকরি গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে একটু ভিন্ন আলোচনা করব হুজুরদেরকে নিয়ে, যারা মসজিদের ইমাম সাহেব আছেন, খতিব সাহেব আছেন এবং মাদ্রাসার শিক্ষক আছেন, তাদের জন্য একটু ভিন্ন আলোচনা, যেটা আসলে মনে করি যে অনেকে আমার চেয়ে ভালো জানেন, তারপরেও আমি যতটুকু মনে করতেছি যেটা বলা দরকার বা হয়তোবা একজন দুজন করে করে বলতে বলতেই তো এক সময় হয়ে যাবে, যেটা বলবো যে হুজুরদের জন্য ব্যবসা, হুজুরদের জন্য ব্যবসা এখন বর্তমান পরিস্থিতি অনুযায়ী, প্রেক্ষাপট অনুযায়ী ব্যবসা করা মানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। যে হুজুররা যে সময় দিতেছে মাদ্রাসায়, অনেকে হয়তোবা দেখা গেছে মাদ্রাসায় যে সময় দিতেছে এই সময়ের দ্বারা যে হাদিয়াটা আসতেছে ওনারা হয়তোবা কভার হচ্ছে না। আবার মাদ্রাসাওয়ালারা চিন্তা করতেছে যে আমি যে হাদিয়া দিতেছি এই হাদিয়াটার বেশি দিলেও আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো এখানে দুটোটাই সমস্যা আছে। তো আমি আমার পক্ষ থেকে বলি, তারপর যেমন ইমাম সাহেব আছেন, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খতিব সাহেব সময় দিতেছে ওই অনুযায়ী যে হাদিয়াটা আসতেছে ওই হাদিয়াটাও আসলে হচ্ছে না। তো এই বিষয়ে আসলে এখন বর্তমানে অনেক বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, বা সমস্যা আমি মনে করতেছি। তো আমার পরামর্শ বা আমার যেটা বলার সেটা হচ্ছে যে যারা ইমাম সাহেব আছেন, খাস করে এদের জন্য অনেকটা লম্বা চড়া সময় আছে, উনি যদি প্রথম শুরুতেই ইমাম সাহেব উনি কন্ট্যাক্ট করে নেন যে আমি শুধু নামাজ পড়াবো, মসজিদে শুধু নামাজ পড়াবো, আর কোনো দায়িত্ব আমি পালন করব না, এই বিষয়ে ওনারা কতটুকু হাদিয়া দিবেন, এই একটা বিষয়। যিনি মুয়াজ্জিন সাহেব আছেন বা খাদেম সাহেব আছেন উনিও কন্ট্যাক্ট করে নেবেন যে আমার দায়িত্ব শুধু পরিষ্কার, এই পরিষ্কারগুলো আমি করব, এই কাজগুলো আমি করব, এই কাজের বিনিময়ে আমারে কতটুকু হাদিয়া দিবেন, এই একটা কন্ট্যাক্ট চুক্তি। দ্বিতীয়ত খতিব সাহেবগণ, ওনারা তো খতিব সাহেব, ওনারা তার কোনো চুক্তির বিষয় না, কারণ ওনারা তো সপ্তাহে একদিন শুধু জুমা পড়াবে। যদি খতিব সাহেব ইমাম সাহেব একই হন তাহলে ওনার বিষয়ে চুক্তি থাকতে পারে, উনি চুক্তি করে নিবে। চুক্তি করে নেবে সময়টার, খেদমতের চুক্তি না, সময়টার চুক্তি, যে আমার কাজ কি কি দায়িত্ব উনি বুঝে নিবে, ওই অনুযায়ী দায়িত্ব পালন করবে। বাকি অবসর টাইম উনি কি করবে না করবে এটা হয়তো বা কমিটির কাছে বলবে যে আমি অবসর টাইমে হয়তো বা ব্যবসা করবো বা কোনো জায়গায় সময় দিব, এটা বলে নিবে। তাতে হবে কি, মসজিদে যদি আপনাকে কমসে কম সর্বনিম্ন যদি দশ হাজার টাকা দিয়ে থাকে, সর্বনিম্ন এরকম দশ হাজার টাকা আমার জানা মতে এখন বর্তমানে আসলে নেই, প্রদত্ত অঞ্চলে গ্রাম অঞ্চলে হয়তো বা কিছু থাকতে পারে, থাকলেও ওনাদের আদার্স সুবিধা আছে, অবসর সুবিধা দিয়ে থাকে, পাশাপাশি অন্য কোনো চাষাবাদ করার বা কোনো কিছু একটা সুযোগ দিয়ে থাকে, এরকম আমার জানা মতে আছে। যদি নাই থাকে তাদের ব্যাপারেও পরামর্শ যে আপনারা অবশ্যই অবসর টাইমে অবসর টাইমে নামাজের পরের যে টাইমগুলো, ওই টাইমগুলো আপনারা অবশ্যই ব্যবসায় মনোযোগী হন। ব্যবসায় মনোযোগী হলে লাভ হবে কি, আপনি ব্যবসা করবেন, পাশাপাশি দায়িত্ব পালন করবেন, তখন দেখা গেছে আপনি আপনার খেদমতটা আপনি অবশ্যই সঠিকভাবে পরিচালনা করতে পারবেন। খাস করে মসজিদের ইমাম সাহেব এবং যারা আছেন খতিব সাহেব, তাদের জন্য। অনেক সময় মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব হক কথা যেটা বলার ওটা বলতে পারেন না। কেন? কারণ ওনার টেনশন চাকরি নিয়ে, ওনার টেনশন চাকরি চাকরি থেকে বহিষ্কার বহিষ্কৃত হওয়া নিয়ে। তো এটা আসলেও বাস্তব। যেসব কমিটিকৃত মসজিদ আছে, মাদ্রাসা আছে, ওইসব মাদ্রাসা এবং মসজিদ পরিচালনা করা অনেক কঠিন, সেটা ঠিক আছে। তো আমি বলবো মসজিদের ইমাম সাহেবগণ যারা আছেন তারা যদি পাশাপাশি ব্যবসা করেন তাহলে অবশ্যই আপনার খেদমত আপনি স্বাচ্ছন্দ্যে করতে পারবেন এবং আপনি হক কথা আপনি বড় গলায় বলতে পারবেন। কেন? কারণ জানেন আপনার চাকরি গেলে গেছে, হক কথার জন্য চাকরি গেছে, তাতে আল্লাহ তাআলা আরো তারাক্কি দান করবে, আরো বরকত দান করবে। আপনার ব্যবসা আছে, ওটা দিয়ে আপনি চলে যাবেন। এটা মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবদের বিষয়, এই বিষয়গুলা। পরবর্তীতে আসতেছে যে আপনারা কি ব্যবসা করতে পারেন, কি ব্যবসা করা দরকার বা কি ব্যবসা করলে আপনার জন্য মানানসই। তো এই কথাগুলো পরবর্তীতে ইনশাআল্লাহ আবার বলবো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক এবং শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্য পেতে ভিজিট করুন W W W dot Kistbazar B D dot com. কিস্ত বাজারের বর্ষপূর্তি উপলক্ষে ওয়েবসাইটে চলছে স্পেশাল ডিসকাউন্ট।